হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। রেসিপি শুরু করার আগে তোমাদের জানাই অনেক অনেক প্রীতি শুভেচ্ছা।
এই রেসিপিটা হচ্ছে শিম ভর্তা। শীতকালে কোনো সবজি না থাকলে এই শিম দিয়েই তৈরি করা যাবে একটা সুন্দর দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা দিয়ে ইজিলি গরম ভাত খাওয়া যাবে। তো রেসিপিটা তোমরা দেখতে থাকো। প্রথমেই আমি কড়াই বসালাম, কড়াইয়ে দেব সর্ষের তেল সামান্য পরিমাণ। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব গোটা গোটা শিম, যেটাকে আমি সাইডগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব কালো জিরে 2 চামচের মতো, আর দেব কাঁচা লঙ্কা গোটা কয়েক, এরপর দেব রসুন। তো এগুলোকে ভাজবো ভালোভাবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে এটাকে তুলে নেব, তুলে এটাকে পিষে নেব। এই যে এইভাবে ভাজা হবে। রসুনগুলো বেশ ভাজা হয়ে গেছে, শিমটাও বেশ নরম হয়ে গেছে। এরপর অন্য একটা কড়াইয়ে তেল দেব, সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভাজা হবে, তবে বেশি ভাজা হবে না, বেশ একটু কাঁচা কাঁচা থাকবে। তখন আমরা এর মধ্যে দেব শিম বাটাটা। এই সময় আমরা শিম বাটাটা দিয়ে দেব। শিম বাটা দিয়ে পরিমাণ মতো দেব নুন, মিষ্টি। তো এইভাবে শীতকালে রেসিপি তৈরি করলে ভাতের সাথে খুব সুন্দর একটা পদ তৈরি হয়ে যায়। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। আর রেসিপি কেমন হলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরকম আরও রেসিপি পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরিমাণ মতো নুন দিলাম। এরপর দেব ধনে পাতা কোচানো।
ধনে পাতা কুচানো দিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো চিনি দিতে হবে। চিনি দিয়ে আবার একটুখানি এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরকম রেসিপি পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। আজকের মতো এখানেই রাখলাম, দেখা হবে আবার। ভালো থাকবে, সুস্থ থাকবে।